ভালো কথা আইব।
মা, মা, ওই মা, বাবা কি আনছে ওখানে বের করেন সব দেখান। মা শুনে না কেরে, বাবা মানে কি আনছে ওখানে দেখান। এই যে
কি মাছ
কই হারো না নিয়ে জায়গা খালি আমার বগল থেকে।
এটা না খাম খাবো তো।
বাবা নিগা সোনা আনছে, এটা কয় সোনার দলা। কেহেন এই কেহেন দায়ে পাও কাটবো রে। মা সকলরা নমস্কার, সালাম। দেশের বাইরে যে যেখান থেকে আমার ভাই ভিডিও দেখতেছেন, আমার এই বাঙালি তরফ থেকে একটা শুভেচ্ছা জানাইলাম। বাবা যে আজকে সোনার দলা নিয়ে আইছে দেখেন আমার লিগা। মা একটু মুখে ঘষা দেয়, এটা আমার কিন্তু ভালোবাসার একটা মা। এটা কি এর শাশুড়ি, এটা আমার নিজের আত্মার মা। তাই এখন আপনি গো আজকে সারাদিন চলবো এই সোনার দলা দিয়ে কেমনে তরকারি রান্ধে এগুলো একটু দেখান। তার জনম ভরা তো খালি মাছ মাংস দিয়ে এই তরকারি রান্ধে, স্বর্ণ দিয়েও যে তরকারি রান্ধা যায় তাই না মা? এটা আজকে আমার মা দেব। রানবেন কারা? আপনি রানবেন?
তুমি হাক করবা, তুমি হাক করবা।
এ কে আমার পাক না বলে ভাল লাগে না। গতকালকে নিরামিষ তরকারি রাঁধছিলাম, খাইয়া লইয়া হাত কয়বার ছাড়ছেন?
হ্যাঁ
স্বাদ হইলে হাতে খাওয়ান লাগবো, বেসা দিলে হাতে খাওয়ান লাগবো।
হ্যাঁ, আমার অনেকে কমেন্ট করে কি সি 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 জামাইলো, এটার বাইরে খাদায় না কে, হাসুরি নকে কি ব্যবহার করে। এটা আমার হাসুরি না, এটা আমার বন্ধু, এটা আমার মা, এটা আমার হাসুরি, এটা আমার জগৎ জননী, তাই না মা? এক সময় ভালোবাসুম, এক সময় বকুমু, আর মাও মাঝে মাঝে নাড়ি নিয়ে দৌড়ে আইবেন, এইটা হলো ভালোবাসা। এটা কত রেখে জানছে,
বুঝতেছেন?
হত করেন নাই তাহলে মাছটা।
কাটবা কাটবা, কাটেলাও না, তুমি কাটেলাও, কাটতা হলে কাটেলাও না কাটেলাও হ্যাঁ করবো না।
হ্যাঁ মা কাটু না, না আপনি কাটেন, আমি ভিডিও করুন নি, সমস্যা নেই, আপনি কাটেন। এটা রানবেন কি দেয়, কাটাকাটি পরে রানবেন কি দেয়?
রান্ধন তো হন তো আনাজ তো গরম কিনতে নাই, খালি আলু
হ্যাঁ হ্যাঁ, আনাজ নাই মানে ওই যে বেটা টলিওয়ালা নিয়ে আহে, ঝামাই ঝামাই বইরা দেখ না কই কই যায়,
তুই রাখছে খাই এই
আনাজ নাই আপনি এটা কি করে আজকে?
তো আজ বাজার যাইতেছে না, আনবান বিয়ালে বাজার থেকে আনন্দ যেত না,
হ্যাঁ রে ভগবান। আচ্ছা শোনেন, ওই আলু আছে না, যে দেশি আলু, নতুন আলু, ওই আলু দিয়ে রসা রান্ধেন জান।
আলু আছে।
মানে মাছটা একটু দেখাও, কাছ থেকে দেখে। এটার নাম আপনার এলাকায় কি কয় জানি না, কিন্তু এই এলাকায় কয় সোনার দলা। এই যে ধরেন কাটেন, হাত দিয়ে আহি,
খাচ্ছিলাম আমি আর দুধ আনবাঙ্গা, আমার দেরি আছে, আরো কাম আছে।
আপনি কাটেন, আপনি।
হই বারিন্দা দওয়ান লাগবো,
বাবা, ওই বাবা, এ না হে বাবাটা, এ না
দুধ আনন লাগবো। আরে রে সাহেব, এটা হুড়ি ভরা বস্তা নিলে বস্তা
এ বাবা, এই যে শুনেন, আপনি যে এই বস্তার মধ্যে বস্তা কোনটা মা, এটা এটা না হেটা কো, এই দুনিয়ার পয়সা কি রাখছে হেটার মধ্যে আপনি কলম আর খাতা রাখছেন, এটা কি কোন ব্যাপার?
না, সেই নষ্ট নিব, নষ্ট নিব।
ও বস্তাটা কো
কি বস্তাটা
এটা বের করলেন যে একটু আগে আপনি বের করলেন যে,
দয়া দিনে এই বস্তাটা থেকে দেখুন খোয়া এটা ঘুরে আসেন, কলম ভরে তো শুনে দেখেন।
এই যে আপনি মাছ আনছেন এই তরকারি নাকি? হ্যাঁ কিছু উঠে নাই। হ্যাঁ ভগবান,
ওই সালের উপরে বস্তাটা হয়ে দিলাম।
ওটা আমরা ই রাখি না।
আমার দেরি হইব, দেরি হইব, বুঝছ? চলে এলাম।
চলে চলে কোনো এক মিনিটও মাছ কাট পারতেছে আর কেমন কেউ কেউ শুরু করছে। চলে চলে
আর আমি না বারিন্দা দয়াম দুধ আন মাঙ্গা।
বারান্দা ধর নাকি আমি দুমনি
হ্যাঁ দইবা তুমি মুহে মুহে খালি দইবা। এই
বালতি বইরে খালি জল দি মারাইলো, হলা হুসুল দেখা আর মুতাই দিয়ে যাবো গা।
দিলাম না তো অতদিনের মাঝে 2 মাস ধরে আমি দই না।
আমার কি কইছেন একবার জামাই কি বেড়তে বয়া বয়া খায়,
খন লাগে রে চোখে দেখতে, খন লাগে রে জামাই কি।
উল্টা পাল্টা দেখছেন বাবা? বাবা কথা কোনো শুনলেন, উল্টা পাল্টা কথাই ধরেন নেন, এই যে এটা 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 নেন, এটা কোনটা?
আরে এটা মাছে ভরা এটা এটা কত আনছ?
আখি কবে আছে এটা?
বালা দে বালা,
এটা বালা, এটা কোলাইব, এটা হইব না।
এটা কোলাই তো নাই, ওই তো বস্তা হয়েছে, এটা লয়ে যাও।
দেখেন
এটা নিলে হইব, হয়তো দাও। হইব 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 হইব।
এটা বাবা শক্ত আছে কিন্তু,
না এটা হইতো না, এটা ছোট।
এটা সার আনবো,
না না বাজার করবো, সংক্রান্তির বাজার।
বাজার করবো।
মাইয়া গো আগুন জ্বলছে তোমার,
আমরা কইছি না এই সংক্রান্তি মংক্রান্তি অন করো না না, কালকে রাইতে বাবা আমি টেহা ঠিকই অন্য জায়গায় ছুঁয়ে দিবেন, আমি চুরি করবো টেহা।
আমরার করন লাগে।
কারণ আপনি টেহা আমি চুরি করবো, টেহা গাছে ধরছে না। হ্যাঁ কালকে ভাই কইলাম না যে আপনি সংক্রান্তি মংক্রান্তি করে না না, এই পিঠা খাওয়া নিগা সেই কুচাকুচি রয়েছে হলো 4-5 হাজার টাকা বাজার করে লাগবো।
হ্যাঁ 5000 লাগবো।
আ বাবা বন্ধ, বাজার যাও যাও না, না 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 না, প্রশ্ন না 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 না, আর একটা না, একটা না, অন্য কোনো কারণ হলে আমি দিতাম। ও সংক্রান্তি হইব, এটা দুটা সিটি বিটি খাইবেন শেষ, অন্য 4-5 হাজার টাকা বাজার করে জানাবো। জানাও না, রাত ভরে মা বুদ্ধি দিছে না,
হুম
সংসার 12টা বাজে যাবো গা।
হুম।
হ্যাঁ হিসাব করে কেউ একজন মানুষের চলে না।
সন্ধ্যে দিন মানুষের বাড়ি গেলে হরাই দিলে খাই না সাবধান।
কেরা সংক্রান্তির মধ্যে আর কেন বেতে খাম না, দরকার পিঠা খামুই না।
আর তোমার বাড়িতে, হুম, আর তোমার বাড়িতে আইনে হর কিতে দিবা? তোমার বাড়িতে আইলে কিতে দিবা?
ওটা মাছ চুলা, ওটা মাছ চুলা কয়, ওটা মাছ চুলা কয়। মেয়ে সে তো কইবেন যে হাসুরের নাকি হসুরের নাকি কেমনে বিনা ব্যবহার করে, কি এর এক দুটা পিঠা কেউ হেটা নিয়ে যে বাবারে গুড় চিনি দুধ মুদ নানান কিছু ই করে বাজার করে দিচ্ছে, 5,000 টাকা যাবো। হ্যাঁ এই 5,000 টাকার বাড়ি কনে
না, তুমি চলে এলাও আমি হাতারা, আমার দেরি দেরি হইব।
কে আমি দরকার কে আমি দরকার কে এনে
মাছটা চলে খাটতে লাও। আচ্ছা খাটো না, আমি খাটো না, চলে এলাম।
তুলা আলাও একটা চামচ দিয়ে আহেন, আর মাছ চলে এটা ই আছে না,
চলে যাচ্ছিলাম বলা না রান্না।
তুমিও কিছু কে আরো না, না তুমিও কিছু কে আরো না।
আমরা সংক্রান্তির দিন খাই চিরামুড়ি,
সংক্রান্তির দিক খাও, সংক্রান্তির দিক খাই, তোমার কইছে সংক্রান্তির খাওয়া লাগবো।
কাউন লাগে।
হ্যাঁ খাওয়া লাগবো, খাওয়া লাগবো সংক্রান্তি।
বেড়াই না যে বাজারে লইয়া বই রয়েছে বেচবো ডাইন নানলে বেড়াই না এডি বেচা দুই সাইড দিয়ে লাভ করবো, বেড়াই না ওই যে সংক্রান্তি করবো।
আসলে বিষয়টা হলো কি, এখনে সব জিনিসই বোঝা লাগবো। আমি শ্বশুর বাড়ি রয়েছি দেখে যে তারা ধামাই বানাই করে খরচ করবো, এটা আমি দিব না। এখন এলো ক্ষেত রোয়া, ক্ষেত রোয়া, এখন খেতে কামলা জামলা সার বিল, তারপরে কি এই ট্রাক্টর বিল, বাবার বহু টাকা যাবেনছে, এনে যাবেন মা তো খালি ইটু পর পর খুচায়, ওটা নেওয়া হয়, ওটা নেওয়া হয়, ওটা নেওয়া হয়। এই না আমার কাছে অপছন্দ। আমার আয় কয়টা সেইটা চিন্তা করা লাগবো। ওই খালি আমি বাজারে অর্ডার দিব যা লই আইবো, এটা কোনো শোভা না। আমি কালকে বারে বারে না করছি তো ইয়ে মারে যে মা সংক্রান্তি দুইটা পিঠা খেয়ে শেষ করুমনি, ইয়ে আর বাজার পাঠাইন না।
শুধু সংক্রান্তির না, আর একটা অনুষ্ঠান আছে। এটা যে চুলা লইছে না, এটা কাজ করো। এই যে রয়েছে, এটি কি, এটি কি রয়েছে?
কো কো
এটি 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 যে ইন্ডিয়া এখানে দে, হ্যাঁ কাটলে পরে যাইব।
আরেক না থাকবো না, কাটলে পরে যাও না সব দেখো ওলা ব্যাপার না। এই ডিম হয়েছে গো, ডিম হয়েছে, হুম
এই ডিমটা আলাদা রাখো, আলাদাটা গলায় না।
ডিম হয়েছে।
আমি একটা ফাতা আনি, দাঁড়া,
পাতা নেও, পাতা নেও, গাছের পাতা ছিটা দেখা, তাড়াতাড়ি নিয়ে আহ।
গলায় আলছ।
গোল বইতো বাবা শেষ মাস গেলেনি, আমার কথা শুনলেন না,
আনি ডালবাম গাছ তুলবাম, মানুষের গরু ছাগলে খাইব।
মনে রাখেন, কিছুই করলাম না।
আর তুমি টেহা লইয়া তোমার আমার সাথে কাম করেও আনাজ আনাজ তো না, আনাজ হয়তো ঝুল ধরছেন বেগুন বেগুনে গাছটি লাউ গাছ, লাউ গাছ বেগুন গাছ ব্যবসা সার মারা লাগিয়ে হয়ে আছে।
আরে অনেকটা ডিম হয়েছে। ওই ডিমের বড় খাইলে ব্যবসাত লাগবো।
ফুল হচ্ছে কারণ এটি মাঝে
এ আর ভুল করছ, এটা তুমি ফ্যাটটা কাটতালতা, ফ্যাটটা কাটলেই সুন্দর তুমি ডিমটা বের করতে পারলা।
মা ঠিক আছে কি?
এবার না, এবার না, তুমি আর কাটতো না। ওইসে অনেক ডিমে ডিমে কাটতালতেছে রে, ও হেন ডিম রইছে, মাটি বাটতেছে, তুমি মাছই কাটতে পারো না।
চুপ থাকো, পেশাল বেরো না, যাও। তুমি যে কি পারো না বেঁকেই জানে।
না
চুপ থাকো, পেশাল বেরো না।
আর ছোট করে টুকরা করো। এটা কি সিস্টেম করতেছ? ও যে ডিমটা মাটি ফেলাইছে, ওটা ফাতার মাঝে রাখো। আচ্ছা তোমার আর মাছ কাটান লাগবে না, ওইটা এসে ওরা মাছের এই
কত যে পারো তুমি, বুঝছ? তুমিও যা, আমার মাও একই, কোনো কথায় হার মানবো না, খালি মাতবুরি করবার যাইব, কামের নামে ঠন্ট না।
তুমি খুব পারো।
হ্যাঁ
একটা মাছের কয়টা টুকরা কাটছো? তিনটা টুকরা।
শোনো, তোমাকে ভিতরে কোনো সময় বাপের নিকা পুরা নাই, তোমরা আসো খালি বাপে আইনা দিব, আসেন না কাল গিল গিলা খামু, আর তোমাকে কোনো আর কিচ্ছু নাই।
দেখো না, আমরা খালি খাই সারাদিন, আর তুমি না খাইয়া থাকো।
বাপের নিকা যদি পুরা থাকতো তাহলে কইতা যে বাবা থাক, কাম নাকছে, এখন ইয়ার মধ্যে যাও নাকবো না,
এই সামনের দিন বাবার মার সব পিন্ড দিব, বাজার করে আনবো, তুমি এনে ক্যাট ক্যাট করতেছো ঘরে, সপ্তাহে মাত ভরি করো না,
জানো না।
যেন লাগবো না তোমরা যে না করলে চলে।
মানে সাইয়া সাইয়া দেখ পারাইছে না, সাইয়া সাইয়া দেখ পারাইছে না, মানে ক্যামেরা ধরো। আমারে কয় যে আমি বারান্দায় জল দিমু, ইন করমু, ওই পান চাবে কি ধরো ক্যামেরায়, তোমার মার মুখে ধরো। আসনি আমার দে আসলে মাছ কুড়াইবো, হ্যাঁ হ্যাঁ আমরা বুঝি না, না
আমার মাছ কাটা হয় না তো।
কাজ করলে যখন এত কথা তাহলে লাগছে করে।
আমি আর কাটম না, মানে বাকিটা না না কাটেন কাটেন
না না সব বানাই আর দুধ যায় না,
আমি কাটবা মায়া।
কাটেন কাটেন কাটেন, আমি আর পারব না, আমি এটা কাটছি, কাটেন।
হ্যাঁ দুধ আনলাম, খাইতে খাইতে না বাজারে দিলাম
তেল আনবো মানে আমি তেল আমি দিছি এক সপ্তাহ আগে, না গত
এটা খারাপ দন দেবারে কিনে আনছি বেটারে,
বড় টুকরাটা কি নিকে করছি আপনি একটু বুঝেন না। বড় টুকরাটা খামো আমি,
ও যে বেটা মাছ কিনে আনছে বেটা।
আমি আপনি বেটা এইবারে আমি জামাই না।
তো জামাই লেগে ব্যাগ দিনে খাওয়া লাগে না, তোমার জামাই এসে দেখে জামাই রে ডিমটা খাওয়াই লইব। মেয়ে যে ডিম তুই মাছটা ইয়ে হারবে মোরা হারবে, তোর জামাই না হলে তোর মাছ খাওয়ানো লাগে না, তোর তুই খাবি।
এই যে আরে মাছ কুটপার কেউ কয়, আরে কয় না যে আখি এই সময় কেউ মাছ কুড়ো লাগে না, কয় না বেকেই মাছ কুটপার গেল কে?
ওখানে এটা অর্ধেকটা তুই কাটবো, অর্ধেকটা আমি খাবো, এটা তো হয় না।
মানে নিয়মের বেড়া চালে পড়ে গেছে। ও মাছ চলছে দেখে মায়ের মাছ কাটান যাব না। হাই রে হাই, কোন জগতের কুসংস্কার।
না খাচ্ছে তো দেওয়া না, ইয়ে অর্ধেকটা খাচ্ছে দেওয়া না, হয়তো খাটে এটি না খাটতো সব করছি করছি না, না খাটলে তো
হ্যাঁ ওই আখি ওইটুকে চুলছে আর কাটছে দেখে আর বাকি মাছ আপনার কাটান যাব না। হ্যাঁ হ্যাঁ শুনেন, মাছের মাথা আমি অর্ধেক খামু আর বাকিটা আপনার খাওয়ান যাব না। চলবো?
বিরাট সমস্যা।
মার কাছে দাও, তোমার সমস্যা হবে বুঝা না, তুমি মার কাছে দাও। হাত রাখা এটা বয়া থাকবো, তারপরে বুঝেননি।
রাখাত পারলে না।
না
দেখছা দেখছা, আমি কইছি না, কইছি না আমি
দে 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 দে,
মাছটা
আচ্ছা খাস না দে
মুড়া খাইবো আগে বাগাবাগি শুরু করছে।
দাদারা দে।
আগে আমি খেয়ে ট্রেন হয়ে যা থাকবো তাই তোমরা খাইবে। মাত বড়ি বেশি করে একজনে।
এ মনে নাই রে।
মা সকলটা আজকে সারাদিনই চলবে এই মাছ রান্নার বিষয় নিয়ে। কি কি আইটেম করে দেখেন, সোনার মাছ দিয়া সোনার বলে তরকারি খাইয়া দহনি।
কি কইতাছ দাও, একটার পর একটা কইতেছে কইতেছে, একটু থামো না। সারাদিন কি কইবা? অন্য কইয়া সকালবেলায় কইয়া শেষ করে ফেলতেছ।
মানে ঘটনা হয়েছে কি, আমার রাগ উঠতো না, বাবার যদি একটু করবে কড্ডা যদি মাই না বুঝে। আমি খালি চিন্তা করতেছি এই শিক্ষাগুনাই তো তুমি নিয়ে যাবেন আমার বাড়ি।
আমি কি দৌড়ছি?
হ্যাঁ
বাদ দে।
আমার বাবার কয় টাকা আছে না আছে হ্যাঁ চিন্তা নাই, ইডা নিয়ে হও ওডা নিয়ে হও তুমুক নিয়ে হও তুমুক নিয়ে হও। হ্যাঁ
তো সাতটা বিল্ডিংই বান তারলাম উষ্টায় হালাই দিলে বিহিরি না লয়ে খাইলে খেত দেখেন কিছু না করলে।
বাবা এদিকে কইছে না, তোমার মায়ের যদি আমি বিয়া না করতাম আমি 10 পাখি জায়গা বেশি বানাইতাম। আমার সব ধ্বংস করে দিছে সংসারটারে।
না না আরো কোন গা দিতে আছে, তুমি বিদেশে দিতেছ না, তোমার বাইরে
বাবা বানছে একটা টিনের বিল্ডিং, তুমি বানছো অর্ধেক টাকার বিল্ডিং, তাই না?
এই কোন সময়টা কোন সময় হরেরটা হরে
মুখ টুক সব
তা গা না তা গা।
অন্যের হাটটা আমি কাটবা।
এই সাহস না
তোমার এই আঙ্গসটা খাওয়াই দিয়া ডিম ফালাই দিই।
কই যায়
এই যে ভিডিও গুলা করবানছি, আমাকেও যে ঢাকা থেকে দিদি, হ্যাঁ কিন্তু দেখ পানছে সুমিত্রা, আখির মাছের মাথা কাটন যাব না তাই কাটছে, ঠোঁট কাটন যাব না তাই গেছে।
কত যদি মানুষ
হ্যাঁ মা, ঘটনা কি হাসা? মাছের বলে ঠোঁট কাটলে বলে ঠোঁট কাটা পোলাহা নয়, এটা কি হাসা?
তোমার খেলা হয়েছে,
সর্বনাশ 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 করলো কি কইয়া দেবো, করলো কি
গ্রহণের মধ্যে
তোমার খেলা হয়েছে, পোলা খানাইতে বলছে তোমার।
করলো কি কইয়া দেবো, কইয়া দেবো।
যা না দেখি।
সব কিছুর মূল্যে আপনি মনে রাখেন।
আলে তাহলে হারি বাড়ি তাই পানি ডালিয়া আইসা তাহলে তো বাইরেই তুই দেখ দেলাই রেখেছে হাসান কিতা কামটা করছো সেই আরে বাবা রয়েছে
কি
মাছ তো এভরি
শুনেন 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 শুনেন, দেখি কয় ডুবে নেই, কয় টুকরা?
এনা 12 এনা 12 এনা 12 12 12 24।
24 টুকরা থুবার যাবেন। তাই আজকে রানবেন কয় টুকরা?
দুই মোড়া আর 6 টুকরা।
দুই মুড়া তো সকালে ইয়া দুপুর আর রাইতে আমারই রাখবো, আর 6 টুকরা কয়জনে খাইবেন?
আমরা হাতজন না
5 জনে 6 টুকরা হইব, ওই কাটা কুটে ভেঙ্গে খাইন
আচ্ছা।
যান।